তবু মনে রেখো যদি দূরে যাই চলে তবু মনে রেখো যদি পুরাতন প্রে ঢাকাপুরে যায় জালে তবু মনে রেখো যদি থাকি দেখিতে না পাও, ছায়ার মতন, আছি না আছি তবু মনে রেখো যদি জল আসে আখি পাতে যদি জল আখি পাতে একদিন যদি খেলা মে যা মনে রেখো একদিন যদি পরে কাজে প্রাতে তবু মনে রেখো যদি পরিয়া যদি আমনে ছল ছল জল নাই দেখা দা Moni de cho... Tobo. Moni